আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাইজান আপনি?
ভাই ভালো।
ও, আমি দেখলাম আপনি এক জায়গায় আসছেন, চুপচাপ বসে রয়েছেন, মন খারাপ ভাই?
মন খারাপ ভাই, আমার বউ চলে গেছে।
ও, কি কারণে চলে গেল, কি সমস্যা হয়েছিল ভাইজান?
আমার আপনার একটা রাইস মেশিন করাইছে, বউ করছে।
আচ্ছা আচ্ছা, রাইস মিল ছিল।
আমি কইছি রাইস মেশিন করতে।
আচ্ছা।
পরে বউ করছে, অনেক কেমনে কেমনে করছে তো আমার কিছু জায়গায় জানাইছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে আমি বাইতেছি, প্রবাস ছিলাম।
আচ্ছা আচ্ছা।
বাইতেছি, আমার কাছে 12 লাখ টাকা আছে।
জি জি।
কয় কি, কয় মেশিন করছি, খাইছি। আমি কইলাম আমি যে 18 লাখ টাকা দিছি, সেইটা কি করছো?
হ্যাঁ,
কয় হিতো খাইছি। কয় পরে আমার নামে মামলা দিছে, টাকা দিই না দেয়।
কে মামলা দিছে আপনাকে?
এই যৌতুকের মামলা।
কে দিছে?
আমার ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, কেন?
কইতাম না, ওই যে ঋণ করছে 12 লাখ, আমি দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো
পরে মামলা দিছে, এক মাস জেল খাটিয়েছে।
আল্লাহ।
জেল খাটিয়ে আইসি, ওর আবার আরেক মামলা দিছে।
হ্যাঁ।
মানে দুই মামলা চালাইতেছি, মানে আমার তো এত টাকা পয়সা নাই, আমি কি করবো?
ও মানে আপনি এক কথা কি বোঝা যাচ্ছে যে আপনি বিদেশ থেকে যা টাকা পয়সা কামাইছেন ওনার পরিবারের নামে পাঠাইছেন, আপনার ওয়াইফের নামে, ভালো কথা।
হ্যাঁ। হ্যাঁ।
ওয়াইফে ওই টাকা দিয়ে আপনি মেশিন একটা কিনছে, রাইস মেশিন।
রাইস মেশিন করছে।
ওই রাইস মেশিন চালাইছে ভালো কথা। ওই রাইস মেশিন যে ড্রাইভার দিয়ে চালাইছেন, ওই ড্রাইভারের লোক এক সময় এক সম্পর্ক হয়ে যায় নাকি?
হ্যাঁ, সম্পর্ক হয়ে যায়। হ্যাঁ,
সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক হয়ে যাওয়ার কারণে এখন আপনি পোলাপান কয়জন?
পোলাপান চারজন।
৭ জন। বড় বাচ্চার বয়স কত?
বড় ভাই বিয়ে দিছি।
বড় মেয়ে বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আর ছোটো যারা আছে?
ছোট বিয়ে দিছি, লাইন করে বিয়ে হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এখন কথা হলো জিনিসটা, আর ছেলে আছে আপনার?
ছেলে আছে 8 বছরের।
ও, আর ৩ জন মেয়ে নাকি না দুজন?
তার নাম ওই মেশিনটা করছিলাম, তাওরিন।
ও, আপনার ছোটো ছেলের নামে মেশিনটা করা হয়েছিল।
হ্যাঁ, তাওরিন হাসান।
ওই মেশিনে যে অপারেটর যে আছে, ওই অপারেটরই মনে করেন যে আপনার সাথে ওনার সাথে মানে এক সম্পর্ক মিলেমিশে একটা হয়ে যায়।
ওয়াইফ মিলামিশা কি করছে কইতাম না, আল্লাহ জানে আর জানে।
আচ্ছা, ওই কতদিন যাবত উনি চলে গেছে আপনার সাথে?
আমার 3 বছর ধরে আমার রাইস মেশিন চালাইছে এই ড্রাইভার।
আচ্ছা, এই ড্রাইভার চালাইছে, মানে আপনার সাথে আপনার পরিবার চলে গেছে ড্রাইভারের সাথে কতদিন যাবত?
আমি ড্রাইভারের সাথে অনেক গেছেন, অনেক কইতাম, লেকিন আমার এত 6 মাস ধরে গেছে, আমি বিদেশ চাইছি, আমি অনেক বাসার ঘর করতেছি না।
আল্লাহ, বিদেশ থেকে আসার পরে ওনার সাথে সহবাসে কোনো কিছু, উনি কি আপনার বাতে নাই, বাসাত নাই?
সব বাসা না, আমার বাসায় নাই, মাইও নাই, ফলও নাই, সবাই চলে গেছে।
সবাই চলে গেছে। তো আমি খাওয়া দাওয়া ভরণ পোষণ কে করে তাকে?
আমি নিজে ভাগ করি, মনে চাইলে নাই, নাহলে হোটেলও খাই, অন্য খাই, বাস এই আমার অবস্থা।
ও বুঝতে পারছি। মানে একজন প্রবাসী, বিদেশ কত বছর যাবত ছিলেন আপনি?
বিদেশে আমি তো 1994-তে।
১৯৯৪-তে বিদেশ ছিলেন, কত বছর ছিলেন?
হ্যাঁ, আগে বাপ মায়ের বাইরে খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা।
1994-তে গেছি, 2001-এ আইছি, আইয়া ছুটিতে আইছি, গেছি এরকম মালয়েশিয়া আছি, মালয়েশিয়া আবার জেল খাটছি, জেল খাইতে বাইতে আবার রইছি, আবার সৌদি আরব গেছি, আবার আইয়া আবার বাংলাদেশে জেল খাটছি 1 মাস, আমার ওয়াইফে খাটাইছি, বুঝছেন?
আল্লাহ আল্লাহ, তো কেমনে কি এলো?
আমার অবস্থা তো এখন রাস্তার ফকির, আমার কাছে টাকা নাই, আমি মানুষের হাতে চাই চাই খাওয়ানো।
ও বুঝতে পারছি, কারণ আপনি তো প্রবাসী একজন ভাই, দেখা যাচ্ছে অনেক কষ্টে আছেন।
হ্যাঁ, প্রবাসী ভাই, প্রবাসীরা ভুল করে বউর কাছে টাকা দিয়ে না।
আমার কথা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনি মন্তব্য কি বলতে চাচ্ছেন, আপনি একটু বলেন।
আমি ভাই প্রবাসী ভাই, আমি টাকাটা আমার মোবাইলে মেসেজ হয়েছে, সকালে বেতন হয়েছে, আমি বেতনটা গিয়ে ছাইড়ে দিয়েছি, রুম হয়ে আইসি, ওরা আমার বন্ধু বান্ধবরা কইছে তুই সব বেতন হয়ে টাকা ছেড়ে দিয়েছ, তুই একটা জুস খাইছিস না, একটা পেপসি খাইছিস না, একটা আপেল খাইছিস না, একটা কলা খাইছিস না।
সব বউয়ের অ্যাকাউন্টে আছেন?
বউর অ্যাকাউন্টে ছাড়ছি ভাই সব, আমি সব বউর অ্যাকাউন্টে ছাড়ছি আমার ফুলাফানের লাগিয়া, ফুলাফান যেন কষ্ট না করে ভাই, বুঝছেন? আমি এইভাবে দিছি, বুঝছেন? আমি আমার একটা পোলা একজনে যদি একটা আইসক্রিম খায়, একটা কিছু খায়, তখন আমার পোলাই চাই থাকবো, কানবো।
ভাই বুঝতে পারছি ভাই, কান্দেন না, আপনার কান্নার দেখে আমার কান্না পাচ্ছে, বুঝতে পারছেন।
তখন আমি এই ইয়ে করে আমি খাইছি না, বুঝছেন, আমি কিছু খাইছি না, আমি সব পাঠাই দিচ্ছি দেশ, বুঝছেন।
মানে হ্যাঁ, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু বলেন, প্রবাসী ভাইদের।
প্রবাসী ভাইরা যারা যারা বিয়ে করছেন, বউরে টাকা পয়সা দেন না, কম কম দিবেন আর নিজের অ্যাকাউন্টে রাখবেন। আমি ভাই 28 বছর বিদেশ করে আজকে আমি রাস্তার ফকির, বুঝছেন।
ওহ, ভেরি স্যাড।
আমার কি অবস্থা হইব আমি জানি না। আমার দুটা মাইয়া বিয়ে দিয়েছে, জামাইরা আমার দেয় না, আমি এক মাস জেল খাটাইছি, বুঝছেন।
বুঝতে পারছি।
আমি কত কষ্ট আছে আমি জানি। আমার মতন ভুল আপনারা আর করেন না, আমার মতন ভুল আর করেন না। আমি ভূতের লাগে একটা রাইস মেশিন দিছি, সেই ড্রাইভার লাগে আমার বউ কি না কি করছে আমি কইতে পারতাম না।
আচ্ছা যাই হোক, আপনি হ্যাঁ কষ্ট পায় না, বুঝতে পারছি।
আমি বাইতেছি ওরে মানুষে অনেক নানান কথা আমার কান অন্য দিছে, বুঝছেন।
এখন আমার কথা প্রবাসী ভাইদের যারা আছে, হ্যাঁ প্রবাসী যারা আছে সবার সাথে আপনার একটা আবেদন, যাতে আপনার মতো ভুল যাতে কেউ না করে।
আমার সেই ভূতটা লই হয়ে গেছে গা। ভাই আমার লেগে দোয়া করেন ভাই, আমি যেন বাঁচি ভাই। আমি বাংলাদেশে জেল খাটছি ভাই 25 দিন এক মাসের মতন। আমার ভাই আমার ট্যা দিয়া জমিন মতন দিয়া সেই ট্যা দিয়ে আনছে, আবার আইসে পরে আবার আমার নামে আরেক মামলা দিছে ভাই। আমি এখন কি করবো, আমি কিছুই দেই না। আপনারা সাবধানে তাই এই ভুল আর করেন না আমার মতন।
মানে প্রবাসে যারা থাকে তাদের বলতে টাকা পয়সা পরিবারের নামে না পাঠায়, কম কম পাঠায়,
প্রবাসে যারা তাই এই ভুল আর করেন না, টাকা পয়সা বউয়ের নামে পাঠান না, নিজের মার নামে দিয়েন, বাইরে দিয়েন, সবাই ভাগ করে দেন।
সবারই ভাগ করে দেওয়ার জন্য বলতে।
আর আপনি যদি ভাড়েন বেশিতে বেশি আপনার অ্যাকাউন্টে জমা রাখবেন, আর দেশে বুক টানা দেশে চলতে পারবেন।
হ্যাঁ
আমি তাই রাস্তার ফকির ভাই, আমার কথা শুনলেন ভাই, আপনারা আমার লেগে দোয়া করেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বুঝতে পারছি, যে শুনতে পাচ্ছেন আমার এক ভাই যে আবেগ মুহূর্তে যা প্রবাসী ভাইদের যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, এই ভাই যে কথা বললেন, আপনার নামটা কি ভাই জানেন?
হ্যাঁ, আমার নাম কাজল মিয়া, আমার বাড়ি বরগাঁও,
ও কাজল ভাই যেহেতু বলছেন একজন, ওনার বাড়ি তো গাজীপুর জি কালীগঞ্জ, উনি একজন প্রবাসী ছিলেন।
গাজীপুর ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা। হ্যাঁ, প্রবাসী ছিলাম ভাই।
ওনার দুঃখের সহিত কথা বললো যে জিনিসটা, যে ভাই আমার এই দুঃখের কষ্ট, হয়তো আমার সামনে উনি আসলো, দেখা হইলো, উনি দিয়ে চুপচাপ বসে রয়েছে।
হ্যাঁ ভাই, আমার খুব কষ্ট ভাই।
ওনাকে যতটুকু পারি আমি হেল্প করতেছি, মানে কাজে কর্মে যতটুকু পারি চেষ্টা করতেছি। এই ভাইদের দিকে তাকিয়ে আপনারা যারা প্রবাসে আসেন অবশ্যই আপনারা সবাই ওনার কথাগুলো যাতে থাকবেন, জিনিসটা বুঝবেন, জিনিসটা যে যাতে এভাবে কেউ আর ওনার মতো কষ্টের মতো টাকা পয়সা পাঠায় কেউ কষ্ট পাঠাবেন না।
ভাই লাইক দিয়েন বেশি বেশি, কষ্ট না যায়। বউ ভাই চলে গেছে, 4টা পোলাপানের মা, একটা পোলা 3টা মাইয়া ভাই।
হ্যাঁ, এইভাবে এই অবস্থা। ধন্যবাদ সবাইকে ভাই। এই ভাইয়ের কষ্টটা যদি আপনি ভালো লাগে অবশ্যই জানাবেন।
তাকে ছবি তো আমি দিতে পারছি না ভাই।
বুঝতে পারছি, ধন্যবাদ।